হাসপাতালে পুলিশের দাদাগিরি! কথা ছিল পুলিশ সুরক্ষা দেবে হাসপাতালে কর্তব্যরত নার্স ও চিকিৎসকদের, কিন্তু ব্যাপারটা উল্টো হয়ে গেল মুর্শিদাবাদে। শুধু হয়ে গেল না, ব্যাপারটা সেম সাইডও হয়ে গেল। চিকিৎসায় গাফিলতির অভিযোগে ডাক্তার আর নার্সদের পেটালো খোদ পুলিশ অফিসার।
থানায় যদি একটা কমপ্লেন হয় না, থানাতে 1 লাখ লোক যাবে, 1 লাখ। ওসিকে বলে দিলাম আমি, 1 লাখ লোক যাবে।
খাম হয়ে আছে, খাম হয়ে আছে হাত।
আপনারা দেখে নিন যাবেন। 1 লাখ লোক যাবে, 1 লাখ।
1 লাখ কেন, কত লোক নিয়ে আসুন দেখছি, দেখে নিন, দেখে নিচ্ছি আমি।
দেখি আপনি কি বলেন, ডাক্তারকে আমি পারিনি, কে কত স্টেপ নিতে পারে তাই দেখবো।
দেখে দেখা যাবে না।
দেখে নিচ্ছে তো, এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট, লোগোটা দেখে নেন।
লাগা লাগা লাগা, দিল্লিতে লাগা, ফোন লাগা।
ফালতু অ্যালিগেশন লাগাচ্ছেন। আমি ওসি ছিলাম, আমাকে অ্যালিগেশন লাগাবেন না।
দেখিস কে কি করছে। আরে
জানি কোন দিকটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ, তোমার সিস্টেম ছিল না।
মুর্শিদাবাদের লালগোলা কৃষ্ণপুর হাসপাতালে গতকাল রাতে এক মহিলা রোগী ভর্তি হন। আচমকাই চিকিৎসায় গাফিলতির অভিযোগ নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন পরিবারের লোকজনেরা। অসহিষ্ণুতার কারণ বোঝা গেল যখন আসরে হাজির হন বীরভূমের কীর্ণাহারের ওসি আশরাফুল্লাহ শেখ। জানা যায় ওই আশরাফুল্লাহ শেখ নাকি ওই রোগীর আত্মীয়। তার বাড়ি লালগোলা থানার দেওয়ানসরাই এলাকায়। অভিযোগ, হাসপাতালে এসেই নার্স চিকিৎসকদের ওপর চড়াও হন ওই পুলিশ অফিসার। ঘটনা শুনে লালগোলা থানার পুলিশ সিভিক ভলেন্টিয়াররা এলে তাদেরও মারধর করেন ওই পুলিশ আধিকারিক, হুমকিও দেন।
থানায় যদি একটা কমপ্লেন হয় না, থানাতে 1 লাখ লোক যাবে, 1 লাখ। ওসিকে বলে দিলাম আমি, 1 লাখ লোক যাবে।
খাম হয়ে আছে, খাম হয়ে আছে হাত।
আপনারা দেখে নিন যাবেন। 1 লাখ লোক যাবে, 1 লাখ।
1 লাখ কেন, কত লোক নিয়ে আসুন দেখছি, দেখে নিন, দেখে নিচ্ছি আমি।
দেখি আপনি কি বলেন, ডাক্তারকে আমি পারিনি, কে কত স্টেপ নিতে পারে তাই দেখবো।
দেখে দেখা যাবে না।
দেখে নিচ্ছে তো, এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট, লোগোটা দেখে নেন।
লাগা লাগা লাগা, দিল্লিতে লাগা, ফোন লাগা।
ফালতু অ্যালিগেশন লাগাচ্ছেন। আমি ওসি ছিলাম, আমাকে অ্যালিগেশন লাগাবেন না।
দেখিস কে কি করছে। আরে
জানি কোন দিকটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ, তোমার সিস্টেম ছিল না।
ঘটনায় দুজন সিভিক ভলেন্টিয়ার আহত হন, তারা হাসপাতালে ভর্তি। মার খেয়েছেন একজন সাব ইন্সপেক্টরও, তবে ছাড় পাননি কীর্ণাহারের অফিসার, গ্রেফতার করা হয়েছে তাকে। নিজের থানা এলাকার শের আশরাফুল্লাহ শেখ এবার ভুল করে ফেলেছেন। বীরভূমের মাস্তানি মুর্শিদাবাদে করতে এসে এই সেই অফিসার শাসক দলের নেতারা যার জন্মদিনে পার্টি করেন, পুলিশ অফিসারের জন্য কবিতা লেখেন।
ইট নাড়ছ পুলিশ বলে, এমন শিক্ষা কোথায় পেলে? স্ট্যাটাস দিচ্ছ হব পুলিশ, তখন কাকে করবে নালিশ? উর্দি পরে করছি সেবা, তোমাদের জন্য রাত্রি দিবা।
বোঝাই যাচ্ছে তৃণমূলের কতটা কাছের লোক এই আশরাফুল্লাহ শেখ। আবার এই আশরাফুল্লাহ শেখই শাসক যোগাযোগের কারণেই দিনের পর দিন দুর্নীতি করেও পার পেয়ে যান। এলাকায় বাড়ি ফ্ল্যাট কেনা বেচা হলে টাকা তোলেন।
থানায় যদি একটা কমপ্লেন হয় না, থানাতে 1 লাখ লোক যাবে, 1 লাখ। ওসিকে বলে দিলাম আমি, 1 লাখ লোক যাবে।
খাম হয়ে আছে, খাম হয়ে আছে হাত।
আপনারা দেখে নিচ্ছেন, 1 লাখ লোক যাবে, 1 লাখ।
1 লাখ কেন, কত লোক নিয়ে আসুন দেখছি আপনার, দেখে নিন, দেখে নিচ্ছি আমি।
দেখি আপনি কি বলেছেন, ডাক্তারকে আমি পারিনি, কে কত স্টেপ নিতে পারে তা দেখবো।
দেখে দেখা যাবে না।
দেখে নিচ্ছি তো, এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট লোগোটা দেখে নেন।
লাগা লাগা লাগা, দিল্লিতে লাগা, ফোন লাগা।
ফালতু অ্যালিগেশন লাগাচ্ছেন। আমি ওসি ছিলাম, আমাকে অ্যালিগেশন লাগাবেন না।
দেখি কে কি করছে। আরে
জানি কোন দিকটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ, তোমার সিস্টেম ছিল না।
কিন্তু এবার হিসেবে ভুল হয়ে গেল তৃণমূলের কাছের অফিসার আশরাফুল্লাহ শেখের। বীরভূমের মাস্তানির বেলুন ফেসে গেল লালগোলায় এসে। স্বাভাবিক কারণেই মুখে কুলুপ পুলিশ কর্তাদের। এখন কি ধারায় কেস দেওয়া হবে সেটাই দেখার। Madhyom bureau report.